ছাড়তেই নেই, ঝরে পড়া গাছ থেকেও নতুন পাতা গজায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখবেন, আশা করি অনেকটাই ভালো লাগবে। তো এই তো বলছিলাম, আশা ছাড়তে নেই, নতুন গাছ থেকে ঝরে পড়া মানে ঝরে পড়া পাতা গাছ থেকেও কিন্তু পাতা গজায়, তাই না? তো যাই হোক, এই তো আমার কিন্তু যে গাছগুলো একদম মরে গিয়েছিল, তো ওইগুলো দেখেন আবার খুব সুন্দর মতো হয়েছে। আর এই তো বোম্বা মরিচ গাছটা আমি ছাদ থেকে নিয়ে এসেছি। এর মধ্যে কিন্তু অনেকেই মরিচগুলো নিয়ে খেয়ে ফেলেছে। তো এই তো দেখেন একটা মরিচ শুধু আছে আমার গাছে। তো প্রিয় প্রিয় আপু ভাইয়ারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই গরমে আর কে কতটা ভালো থাকবে সেটা সবাই ভালো মতো জানি। তো এখানে পুদিনা পাতা গাছটা আমি নিয়ে এসেছি এখান থেকে, যেহেতু রোদ্রে একদম জ্বলে যাচ্ছে। আর এত কিছু গাছ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে আমার। ভালো কি মানে আগের থেকে একটু ভালো হয়েছে। আমি মুন্সিগঞ্জ থেকে এসে যেভাবে গাছগুলো দেখেছিলাম না, ওর থেকে একটু ভালো আছে। তো এই তো আমি যখন এই যে বাহিরে যাই না বাগানে, তো এই ফুলগুলো না তখন দেখি যে মানে সকাল থেকে বিকেল পর্যন্ত ফুটে থাকে। আর এই যে আমার গাছে এগুলো কিন্তু এখন এই যে ঘুমাচ্ছে, ওনারা রাত হলে ফুটবে। তো যাই হোক, প্রিয় প্রিয় আপু ভাইয়ারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটি একদমই অন্যরকম। আর এখানে আমি আমার মনের কষ্টগুলো একটু শেয়ার করব। আর আমি ইউটিউব কেন আমি ছেড়ে দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো দেখেন আমার কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। হয়তো এই ছোট্ট বারান্দাটা আর আপনারা দেখতে পাবেন না আমার এই ইউটিউব চ্যানেলে। তো আজকে শেষবারের মতো আর কি আমি আমার এই বারান্দাটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর দেখেন হলুদ কালার, গোলাপি কালার, খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর এই যে এখানেও কিন্তু খুব সুন্দর একটা দেখেন দুবলা ফুল ফুটেছে। অনেকেই বলে দুবলা ফুল, আবার অনেকেই বলে টাইম ফুল। আর এই যে দেখানোর চেষ্টা করতেছি, মানে এই যে নয়নতারা ফুলগুলো বাহিরে যে মানে হচ্ছে রোদের কারণে ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হইতেছে। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই তো দেখেন ভিতরে যে ফুলগুলো, এগুলো আবার একটু ছোট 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 আকারের হয়েছে। আর বাহিরে যেগুলো এগুলো একদম ছোট বড় বড় হয়েছে। আর এগুলো দেখেন। তো যাই হোক, ঝরে যাওয়া গাছ থেকেও কিন্তু নতুন পাতা গজায়। তো আমারও মাশাআল্লাহ হয়েছে। আর এই তো এখানে আমার মালবেরি গাছটা মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর হয়ে উঠছে। তো হয়তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আমি ইউটিউব ছেড়ে দিচ্ছি, এই চ্যানেল আমি আর কাজ করব না, সেজন্য আর কি আপনাদের সাথে একটু হয়তো ভিডিওটা বড় হতে পারে, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এখানে কিছু টব আমি খালি করে রেখেছি, নার্সারিতে যে ফুল আনবো সেটাও হয়তো আপনাদের সাথে আর শেয়ার করা যাবে না। তো আমার একটা নতুন চ্যানেল আছে, আমি ওখানে কাজ করব।
আমি নতুন চ্যানেলে এখন থেকে ছোট ছোট আকারের ভিডিও দিব। তো আমার এই পুরনো চ্যানেলে আপনার আমার পোস্ট দেওয়া থাকবে নতুন চ্যানেলে, চাইলে ওখানে আপনারা আমার সাথে অ্যাড হতে পারেন। তো আমি হয়তো আর ব্লগ ভিডিও দিব না, আর চ্যানেল যে ডিলিট করব তাও না, চ্যানেল এভাবেই থাকবে। হয়তো মাঝে মাঝে আপনাদের সাথে একটু আপনাদের ভিডিওগুলো একটু দেখব, আপনাদের সাথে একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করব, কিন্তু আমি বেশিরভাগই ওই চ্যানেলে থাকব। তো আপনারা যদি আমার ভিডিও পছন্দ করেন তাহলে নিশ্চয়ই ওখানে চলে যাবেন। আর এখানে দেখেন মানি প্লান্ট গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? আর এখানে নতুন করে এই যে মানে পাতা গজাচ্ছে, আর এই মাশাআল্লাহ অনেক সুন্দর হইতেছে আমার এই যে মানি প্লান্টটা। আর এই তো পুদিনা পাতার কথা কি বলবো, নতুন করে আবার কিছু পুদিনা পাতা হইছে। আর এদিকে দেখেন এই যে নীলকণ্ঠ, এই যে আবার আমি কেটে ফেলার পরে কিন্তু এই তো দেখেন আবার নীলকণ্ঠটা সুন্দর মতো হইছে, ফুলও আসছে মাশাআল্লাহ। তার এই তো আমার এলোমেলো ঘর দেখেন, এখন ফাতেমা বুড়ি ওরা সবাই একটু বাইরে গেছে, তো ভাবলাম যে আমার এলোমেলো ঘরটা একটু দেখায় দেয়, কারণ এই ঘরটা হয়তো আপনাদের সাথে আর শেয়ার করা হবে না। তো আজকে ঘরটা আমি খুব সুন্দর মতো ডিপ ক্লিন করে নিব, আর রান্নাঘরটারও খুব সুন্দর মতো ডিপ ক্লিন করে নিব, কিচেন র্যাকগুলো পরিষ্কার করব। তো এই তো আমার দেখেন মানি প্লান্টগুলো কিন্তু অনেক সুন্দর হইতেছে মাশাআল্লাহ। এই তো এগুলো কিন্তু পানিতে আমি এইগুলো পানি দিয়ে যাইনি, তারপরেও কিন্তু অনেক সুন্দর মতো হয়ে আছে, এখনও মরে নেই। তো প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আমার কথাতে যদি আপনাদের কোনো কষ্ট লেগে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এই চ্যানেলে আর কাজ করছি না, এই চ্যানেল থেকে আমার একদম মন উঠে গেছে। আর কেন আমি এখান থেকে চলে যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখেন আমার ভাবির কাছ থেকে আমি এই গাছগুলো নিয়ে এসেছিলাম কেটে, ভাবির ঘরে অনেক সুন্দর হয়েছে সেজন্য আমি নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আজকে আমার ঘরের সব কিছু ডিটেল আপনাদের সাথে শেয়ার করব। ঘরের এখনও কোনো কাজ করা হয়নি, আজকের ভিডিওটা একটু ছাড়তে দেরি হয়েছে সেজন্য। আর নাস্তা খেয়ে এই যে দেখেন একদম সব কিছু কিন্তু এলোমেলো আছে আমার। নাস্তা খেয়েছি, এখন এই পর্যায়ে এগুলো কোনো কিছু পরিষ্কার করা হয়নি। তো যাই হোক, এগুলো আমি আজকে খুব সুন্দর মতো ডিপ ক্লিন করে নিব, আর আপনাদের সাথে শেয়ার করা হবে না। আমিও আমার ওই ছোট্ট চ্যানেলটাতেই কাজ করব। আর এই তো দেখেন আমি এখানে কিছু জবা ফুল শুকিয়ে রাখছিলাম, তো আমি ভেবেছিলাম যে আমি চুলে দিব, তো না আবার শুকিয়ে রাখলাম। এই যে কন্টেনারে এইগুলো ভরে রাখবো, চা খাওয়া যাবে। আর এই যে দেখেন আমার র্যাকটা একদম ময়লা হয়ে গেছে, যেহেতু আমি অসুস্থ ছিলাম রমজানে, আমার কোনো কাজ করা হয়নি। দেখেন অনেক ময়লা জমে গেছে। তো এগুলো আজকে একটু কাজ করব, যেহেতু ওরা বাসায় নেই।
একদম সব কিছু কিন্তু একদম ময়লা হয়ে আছে দেখেন। তো যাই হোক, আজকে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। আর আমার এই রুমটার ভিতরে কিন্তু লাইট নাই, একটু অন্ধকার, তো আপনারা একটু প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখেন, আমার অসুস্থতার কারণে এই তো রমজান মাসে যে চালের বস্তা আনছিল, কোনো ডিবাতেই ঢালা হয়নি, বস্তা থেকেই নিয়ে খাওয়া হচ্ছে। আর এই যে র্যাকগুলো কিন্তু সব ময়লা, এগুলো পরিষ্কার করব। প্রিয় প্রিয় আপু ভাই আপুরা কিন্তু রমজান মাসে অনেক ভিডিও আমাদের মাঝে শেয়ার করছে, তারা অনেক সুন্দর ডিপ ক্লিন করছে, ঈদের মধ্যে অনেক কিছুই করছে, পয় পরিষ্কার করছে। তো আমি তো কিছুই করতে পারি নাই, তা আপনাদের মাঝে আমি শেয়ারও করতে পারি নাই। তো দেখেন আমার ঘরের কি অবস্থা, দেখে বুঝতে পারতেছেন আমি কিন্তু এরকম না, আমি সবসময় চাই যে পয় পরিষ্কার থাকতে। তো অসুস্থ থাকলে তো কিছু করার নেই, তাই না? তো এই যে দেখেন, যেভাবে যেটা রাখা হয়েছে ঠিক ওইভাবেই আছে। তো যাই হোক, আজকে আমি এগুলো পরিষ্কার করবো। আর আজকে যেহেতু আমার এখানে এটা শেষ ভিডিও, তো ভাবলাম যে আপুদের মাঝে আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিই, যেহেতু আমি আর ব্লগ ভিডিও দিব না। ব্লগ ভিডিও দেওয়ার একদম মন নষ্ট হয়ে গেছে, যেটা সত্য কথা। কারণ ভিডিও কখনো আমার ভাইরাল হবে না, আবার ইউটিউব কোম্পানিও, ইউটিউবও আমার ভিডিও তাদের চোখে পড়ে না, আমার ভিডিও ফরিয়ে তো যায় না কোনো ভিডিও, একটাও ভিডিও মনে করেন যদি একটু ভালো ভিউ হতো মনটাকে সান্ত্বনা দিতাম যে না, আমার ভিডিওটা একটু ভালো ভিউ হয়েছে। তো যেহেতু হয় না, তো এখানে কাজ করে কোনো লাভ নেই আমার, অযথা আমি একটা বছর কষ্ট করলাম। তো এখন আমার ওইখানে আমি ওই চ্যানেলটাতে কাজ করব, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে আপনারা ওইখানে অ্যাড হয়ে যাবেন, আর সাপোর্ট পাবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আমি এই এক বছর আপনাদের সাথে ছিলাম, তো আমি কেমন আপনারা সবাই ভালো মতো জানেন। তো আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার সাপোর্ট আপনাদের ভালো লাগে তাহলে আমার ওই ছোট চ্যানেলটিতে অ্যাড হয়ে যেতে পারেন। তো এই তো দেখেন, কক্সবাজার থেকে না জানি ইসের থেকে এনেছিল, কক্সবাজার থেকেই মনে এনেছিল ওই যে পর্দার এগুলো, শামুক ঝিনুকের। যাই হোক, এগুলো তার কখনো শেয়ার করা হয়নি। আর এই যে দেখেন বাহিরে কিন্তু অনেক বেশি রোদ, তাই না? অনেক রোদ। তো আজকের ভিডিওটা প্রিয় প্রিয় আপু ভাইয়ারা একটু বড় হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
দেখেন অনেক রোদ, এই গরমে আসলে ভিডিও শ্যুট করতে ইচ্ছা করে না, আবার মনে করেন ভিডিও দিতেও ইচ্ছা করে না। যেহেতু আমার ভিডিও যদি একটা ভাইরাল হতো তাহলে মনে কোনো কষ্ট থাকতো না। আমি খুব কষ্ট নিয়ে ইউটিউব ছেড়ে চলে যাচ্ছি, এখানে কাজ করব না, আমি ওখানেই কাজ করব। আমার ডেলি লাইফ অ্যান্ড কিচেন একটা চ্যানেল আমি খুলেছি, তো ওখানেই আমি এখন থেকে কাজ করব। চাইলে আপনারা অ্যাড হতে পারেন। আর এই যে দেখেন বেবিরা এত অসুস্থ, এখানে শুধু ওষুধের গোডাউন, দেখেন একদম ওষুধের গোডাউন। এখন আবার গেছে ডাক্তার দেখাইতে, তো ভাব যে ওরা যখন বাসায় নেই, তো আমি যেহেতু ঘরে কাজ করব, তো আপুদের সাথে আমার এই এলোমেলো ঘরটা একটু শেয়ার করি। আর আপনাদের মাঝে আর কি বলবো বলেন, আপনাদের সাথে আর কিছু আমার শেয়ার করার মতো নাই। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন আমার অবস্থা কি। ইউটিউব থেকে আমি বিদায় নিচ্ছি এই বলে যে আপনাদের আমি ছেড়ে যাচ্ছি তা না, আপনাদের আমি কম বেশি সাপোর্ট দিব, কিন্তু আমি বেশিরভাগই ওই চ্যানেলে থাকব, আমার ওই চ্যানেলটাতে আমি কাজ করব। তো এখানে আমি আর ভিডিও আপলোড করব না, যদিও করি হয়তো মাসে একটা করতে পারি, এছাড়া আর কোনো ভিডিওই আপলোড করব না। আর ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, খুব কষ্ট নিয়ে আপনাদের কাছ থেকে আমার আজকে এই ব্লগ থেকেই বিদায় নিতে হচ্ছে। তো পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া ভালোবাসা রইল, সবাই এগিয়ে যান, সবার জন্য দোয়া করি, সবাই সবার গন্ধে পৌঁছান, সে শুভ কামনায় আজকে এই পর্যন্তই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। নতুন কোনো যদি আমার ওই চ্যানেলে আপনারা অ্যাড হন তাহলে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা 11 মিনিট হয়ে গেল। তো 11 মিনিট ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। মনে খুব কষ্ট নিয়ে আপনাদের কাছ থেকে আমার বিদায় নিতে হচ্ছে। ইউটিউব কেন ছাড়ছি অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আসলে মনে খুব কষ্ট, তো সেজন্য আমি আর কি আর ভালো লাগতেছে না, তো আমি ওই চ্যানেলেই থাকবো এখন থেকে। এই চ্যানেলে যদি আপনারা আমার সাপোর্ট না পান, প্লিজ আমার ওই চ্যানেলেই অ্যাড হয়ে যাবেন, আমি আপনাদের সাপোর্ট দিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে সবার প্রতি সবার খেয়াল রাখবেন, পরিবারের প্রতি যত্ন নেবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।